আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যোগ দেন, অর্থাৎ বিজিবিতে সিভিল বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আরো অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইট পাশে আপনি এই পদ আবেদন করতে পারবেন। মালি পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী পুরুষ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই পদে আবেদন করতে হলে এইট পাশে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি পদ পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা পঞ্চান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। পঞ্চান্নটি পদে আবেদন করতে পারবেন, এইট পাশে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীরা। ফাউল কিপার পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আয়া, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইটি। এই পদে আবেদন করতে পারবেন মহিলারা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা, এইট পাশে এই পদে আবেদন করতে পারবেন। লস্কর পুরুষ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা এইট পাশে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বুট মেকার পুরুষ, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এইট পাশে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
টেইলর পুরুষ, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইট পাশে এই পদ আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বয়লার অপারেশনের বিষয়ের কোর্স সম্পূর্ণকারী সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফাই মহিলা, এই পদে আবেদন করতে পারবেন মহিলারা, পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃতি বোর্ড হতে অনন্য তিন দশমিক শূন্য শূন্য সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাশে আপনার থ্রি পয়েন্ট লাগবে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারি সার্টিফিকেট ধারী। ইলেকট্রিশিয়ান পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে তিন দশমিক শূন্য শূন্য সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ মেট্রিক পাশে থ্রি পয়েন্টে আপনি আবেদন করতে পারবেন, সায়েন্স থেকে আবেদন পাশ করা লাগবে। সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে তিন দশমিক শূন্য শূন্য সহ এসএসসি পাস লাগবে, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা তিন দশমিক শূন্য শূন্য সহ এসএসসি পাস লাগবে, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ধারী। সহকারী বিএম পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস তিন দশমিক শূন্য শূন্য লাগবে। সহকারী স্টোর কিপার পুরুষ, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। শিক্ষাগত যোগ্যতা দুই দশমিক পঞ্চাশ পেয়ে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, তবে এসএসসিতে তিন দশমিক শূন্য শূন্য লাগবে। কমিউনিকেশন টেকনিশিয়ান, বেতন গ্রেড চার পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে জিপিএ দুই দশমিক পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তার এইচএসসি পরীক্ষায় এবং সমমান পরীক্ষায় ন্যূনতম তিন দশমিক শূন্য শূন্য সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনার মেট্রিক পাশে লাগবে তিন দশমিক শূন্য শূন্য এবং ইন্টারমিডিয়েটে বিজ্ঞান বিভাগ থেকে দুই দশমিক পঞ্চাশ লাগবে। কার্পেন্ট পুরুষ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইট পাশে এই পদে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা জিপি তিন দশমিক সহ এসএসসি পাস লাগবে এবং স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানের ডিপ্লোমা লাগবে। অফিস সহকারী পুরুষ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা দুই দশমিক পঞ্চাশ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে লাগবে দুই দশমিক পঞ্চাশ এবং এসএসসিতে লাগবে তিন দশমিক শূন্য শূন্য সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। কম্পিউটার টাইপিং এর গতি লাগবে বিশ শব্দ এবং বাংলাতে লাগবে বিশ শব্দ, ইংরেজির বিশ শব্দ। সহকারী লাইব্রেরিয়ান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। এসএসসিতে দুই দশমিক পঞ্চাশ সহ ইন্টারমিডিয়েট পাস এবং মেট্রিক পাশে লাগবে তিন দশমিক শূন্য শূন্য সহ সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমাধারী। ইমাম বা আরটি পুরুষ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। তো এদিকে যদি আপনারা কিছু বুঝতে অসুবিধা হয়, আমার ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে আপনারা ওখান থেকেও দেখে আসতে পারেন বা আমাকে কমেন্টে জানাইতে পারেন। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অর্থাৎ এখানে যে সকল পদে লোক জনসংখ্যা নেবে সেটাতে আপনার কমও নিতে পারে, বেশিও নিতে পারে, সেটা কর্তৃপক্ষই একমাত্র সংরক্ষণ করবেন। প্রার্থীর বয়স তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে লাগবে তেরোই জুলাই। বৈবাহিক অবস্থা বিবাহিত হলেও চলবে, অবিবাহিত হলেও কোনো সমস্যা নাই। নিয়োগের পরীক্ষার কেন্দ্র তারিখ আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটের প্রবেশপত্র আপলোড এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনার পরীক্ষা কেন্দ্র কোথায় হবে সেটা মোবাইলের মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি ক্রমিক এক ও তিন অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে চারই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে দশ ঘটিকা হতে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। তো নিচের এদিকে আরো অন্যান্য শর্ত দেওয়া আছে, আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।